রাত পোহালে মন কি বাত, আম আদমির খালি পাত, এই বিজেপি আর না। আরে মানুষ মেরে গরু তেল, এটাই ওদের দেশের প্রেম, এই বিজেপি আর না। ইনকলাব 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 জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ। পৌষ মাস শেষ হলো, খালের জল কোথায় গেল? তৃণমূল সরকার জবাব দাও। আরে পৌষ মাস শেষ হলো, খালের জল কোথায় গেল? তৃণমূল সরকার জবাব দাও। বেকার বছরে দু লক্ষ বেকারের চাকরি কোথায় গেল? তৃণমূল সরকার জবাব দাও। তাই তো বলি, কুমড়ো পটাশ পার্থ চাকরি দিতে ব্যর্থ, এই ব্যর্থ দূর হবে। কুমড়ো পটাশ পার্থ চাকরি দিতে ব্যর্থ, এই ব্যর্থ দূর হবে। ইনকলাব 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 জিন্দাবাদ। সারা বছর লুটে খায়, ভোটের সময় সত্তা দেয়, এই তৃণমূল আর না।
কমরেড একটু সাইড দিন, একটু এগিয়ে গিয়ে দাঁড়াও, একটু এগিয়ে গিয়ে দাঁড় করাও, একটু এগিয়ে গিয়ে দাঁড় করাও,
সারা বছর লুটে খায়, ভোটের সময় সত্তা দেয়, এই তৃণমূল আর না।
এই বাদিকটা করে দাঁড়াও।
অনেক হলো আজকে দিন, এবারে তবে বাঁচতে দিন, এই বিজেপি আর না। এ খালি পেটে রামের নাম, হাজার টাকা গ্যাসের দাম, এই বিজেপি আর না। এ খালি পেটে রামের নাম, হাজার টাকা গ্যাসের দাম, এই বিজেপি আর না। মরছে জান, মরছে মানুষ, মোদির মুখে সাপের মানুষ, এই বিজেপি আর না। দিকে দিকে রাঘব বোয়াল শুকিয়ে গেছে দিদির চোয়াল, এই তৃণমূল আর না।
ভারত কৃষক সভা এই লাল ঝান্ডা এই লাল ঝান্ডা এই লাল ঝান্ডা লাল ঝান্ডা লাল ঝান্ডা। এই কৃষকের ঋণ মুকুবের দাবিতে আজকের পদযাত্রা চলে চলে যোগ দেন। এই কৃষি ঋণ মুকুবের দাবিতে আজকের পদযাত্রা চলে চলে যোগ দেন। এই শ্রমিক কৃষকের দাবিতে আজকের পদযাত্রা চলে চলে যোগ দেন।
দাম বৃদ্ধি, বেকারত্ব, একই দিদির উন্নয়ন।
আজকের পদযাত্রা চলে চলে যোগ দেন।
আরে ভোটের দিন পুলিশ আঁচলের তলায় ধর্মঘটে লাঠি চালায়, একই দিদির উন্নয়ন। আরে ভোটের দিন আঁচলের তলায় ধর্মঘটে লাঠি চালায়, একই দিদির উন্নয়ন।
ইনকিলাব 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 জিন্দাবাদ। লাল ঝান্ডা লাল ঝান্ডা লাল ঝান্ডা করে পুকার। আরে মানুষ যখন ভাতে মরে এই বিজেপি যাতে লড়ে এই বিজেপি দুরাট। আরে মানুষ যখন ভাতে মরে এই বিজেপি যাতে লড়ে এই বিজেপি দুরাট। ইনকিলাব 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 জিন্দাবাদ।
এখন আমরা কোথায় এলাম? এখন কোথায়? চাপাডাঙ্গা ঘুরছি। না না, চাপাডাঙ্গা।
চাকরি কোথায় গেল তৃণমূল কংগ্রেস জবাব দাও। চাকরি কোথায় গেল নরেন্দ্র মোদী জবাব দাও। ঠাকুরের দুর্ভোগ নামে প্রতিশ্রুতি কোথায় গেল মোদী সরকার জবাব দাও। বেকার যুবকদের কর্মসংস্থানের দাবিতে এই পদযাত্রা। আলু চাষের উৎপাদন খরচের কমপক্ষে দুর্গুণ দুর্গুণ দাম দিয়ে রাজ্য সরকার আলু কিনতে হবে। আলু চাষের উৎপাদন খরচের কমপক্ষে দুর্গুণ দাম দিয়ে রাজ্য সরকারকে আলু কিনতে হবে। এই পদযাত্রা চলছে। ইনকিলাব জিন্দাবাদ। প্রতি কুইন্টাল দু হাজার তিনশো পঞ্চাশ টাকা চাষির কাছ থেকে সরাসরি ধান কেনার দাবিতে এই পদযাত্রা চলছে। কৃষি ঋণ মকুবের দাবিতে এই পদযাত্রা চলছে। একশো দিনের কাজের বকেয়া মজুরির দাবিতে এই পদযাত্রা চলছে। একশো দিনের কাজের মজুরি সাত দিনের মধ্যে দিতে হবে, এই দাবিতে পদযাত্রা চলছে। বছর।